राधा तेरा शान हमने मथुरा में देखा,
राधा तेरी शान हमने मथुरा में देखा,
राधा तेरा शान हमने मथुरा में देखा,
राधा तेरी शान हमने मथुरा में देखा,
राधा तेरा शान हमने गोष्ठ क्षेत्र में देखा,
राधा तेरी शान हमने दर्श क्षेत्र में देखा,
राधा तेरी शान हमने गोष्ठ क्षेत्र में देखा। हुए चढ़ाते हुए किसी ने मेरा शान
देखा। तो राधे ढूंढ रहे हैं किसी ने मेरे शाम देखा।
একটু হাতে তালি দিয়ে বলবো, হ্যাঁ প্রেম সে বলো রাধে রাধে, বলো রাধে রাধে। হচ্ছে না, হচ্ছে না, কিবা পায়ে ধরতে হবে? হবে, পায়ে ধরতে হবে, রাধা নামটা করতে হবে, তাতেও কষ্ট। হ্যাঁ, কথা না বললে আমিও বলবো না, একটু জোরে। আপনি কর্ম করবেন, ফলটা আপনার হবে, ফলটা আমার জন্য তোলা থাকবে না। আর আমি যে কর্ম করছি সেটাও আপনারা পাবেন না। যার যার কর্ম নিজেকেই করতে হবে। কর্ম করো, ফলের আশা করো না, ফল তুমি পাবে, তবে কর্মটা তোমাকে এখান থেকেই করে নিতে হবে। কেমন? বাড়ি গিয়ে রান্না করলে ফল পেয়ে ভালো মন্দ খেতে পারবে, তাই তো? রান্না না করলে খাবার জুটবে না, জুটবে? তাহলে এখানে এসে রাধা নাম না করলে আপনি কি করে রাধারানীর চরণটা পাবেন? রাধারানীর চরণ পেতে গেলে রাধারানীর চরণ আশ্রয় করতে হবে, তাই না? বলো রাধে রাধে। বাহ, বাবারা বলো রাধে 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 রাধে। वृंदावन में, केशी घाट में, श्याम कुंडों में, मदन मोहन में, दान गली में, मान गली में, सेवा कुंज में, गली गली में, कुंजवन में, प्रेम से बोलो, जोर से बोलो, वृंदावन में, भक्तगण में, राधे राधे, केशी घाट में, मदन मोहन में, सेवा कुंज में, कुंजवन में, जोर से बोलो राधे राधे, निधुवन में, मदन में, भक्तगण में जोर से बोलो, प्रेम से बोलो, भक्ति से बोलो, राधे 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 बरसाने वाली राधे।
बोलो राधे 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 बरसाने वाली राधे।
राधे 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 बरसाने वाली राधे।
बोलो राधे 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 बरसाने वाली राधे।
राधे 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 बरसाने वाली राधे।
राधे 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 बरसाने वाली राधे।
राधे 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 बरसाने वाली राधे। और वृंदावन की गाभी बोले श्री राधे राधे।
और वृंदावन की गाभी बोले श्री राधे राधे।
और वृंदावन की गाभी बोले श्री राधे राधे। बोलो श्री राधे राधे श्री राधे राधे।
बोलो श्री राधे राधे श्री राधे राधे।
श्री राधे राधे श्री राधे राधे।
बोलो राधे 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 बरसाने वाली राधे। राधे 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 बरसाने वाली राधे। राधे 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 बरसाने वाली राधे।
প্রেম সে বলিয়ে রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, ভক্তগণ কি, যাদের হাত উঠলো না তাদের কি ঘুম পাচ্ছে নাকি? রাধে রাধে। এই পাখাটা ওদিকে কেন? রাধে। এমন ভাবে রাধা নাম গাইতে গাইতে হ্যাঁ রাধারানীর চরণ আশ্রয় করে চলে এলাম মধুময় শ্রীধাম বৃন্দাবন ধাম। আর বৃন্দাবন ধামে আমার শ্রী গোবিন্দ আমার একাকী কুঞ্জ মাঝে বিরাজ করছিলেন। আস্তে আস্তে মা, এমন সময় আমার শ্রীমতী রাধারানী এলেন। রাধারানী এসে আমার গোবিন্দের দুটো চরণ বক্ষ মাঝে জড়ায় ধরে নিয়ে কেঁদে কেঁদে বলছে, মাধব, এই জগতে আমি তোমাকে ভালোবেসেছি বলে সবাই আমায় কলঙ্কিনী বলে, তাই না মা? রাধারানী কৃষ্ণকে ভজনা করেছিলেন বলে, কৃষ্ণকে ভালোবেসেছিলেন বলে সবাই রাধারানীকে কলঙ্কিনী বলে, তাই না? রাধারানী বলছে, মাধব, তুমি চিন্তা করে দেখো, এই জগতে কে না তোমাকে ভালোবাসে? শুধু আমি নই, আমার মতো অনেকেই তোমাকে ভালোবাসে, কিন্তু কোথায় বিধি তো তাদের কুলোটা কলঙ্কিনী অপবাদ দিল না, শুধুমাত্র আমি। আয় সামনে বসে কথা বলিস না বাবা, বলে না শোনা। সবাই তোমাকে ভালোবাসে, কিন্তু শুধুমাত্র।
বিধাতা আমার কপালে কুলোটা কলঙ্কিনী অপবাদ লিখে দিয়েছে। আমার ঘরে জ্বালা, আমার বাইরে জ্বালা, ঘরে শাশুড়ি ননদিনীর জ্বালা, সবাই কলঙ্কিনী বলে। বাহিরে বেরোলে বাদিনীগণ আমায় কলঙ্কিনী বলে। বলো তো মাধব, আমার এই দুঃখের এই দুঃখের অবসান কি কোনোদিনও হবে না? তুমি আমাকে বলে দাও মাধব, সারা জনমে ভরে আমাকে কি এমন ভাবে কাঁদিতে হবে? এ কি? ও বাবা, রাধে রাধে। সারা জনম ভরে আমাকে কাঁদিতে হবে? এই বলি আজ রাধারানী গোবিন্দের দুটো চরণ বক্ষ মাঝে জড়ায় ধরে নিয়ে কেঁদে কেঁদে বলছে, বধূ গো কলঙ্কের কপাল মোর,
বধূ গো কলঙ্কের কপাল মোর গো,
বধূ কলঙ্কের কপাল মোর, আমার ঘরে ননদিনী তারা হইলা
আমার ঘরে ননদিনী, তারা হইলা বাদিনী।
হইলা বাদিনী। ও দুঃখের নাহি কয়,
কলঙ্কের কপাল মোর গো, কলঙ্কের কপাল মোর।
ওই বাদিনী যারা ওগো এক যোগে তারা আমার কলঙ্ক গায়, তারা আমারে দেখিয়া বুক ফুলাইয়া ওগো হেলিয়া দুলিয়া যায়।
তারাই আমারে দেখিয়া দেখিয়া দেখিয়া
বলে ওই যায় কৃষ্ণ কলঙ্কিনী,
বলে ওই যায় কৃষ্ণ কলঙ্কিনী,
বলে ওই যায় কৃষ্ণ কলঙ্কিনী,
বলে ওই যায় কৃষ্ণ কলঙ্কিনী।
ওগো অঙ্গুলি লুলায়ে বলে,
বলে ওই যায় কৃষ্ণ কলঙ্কিনী।
আমরা সতীর শিরোমণি,
আমরা সতীর শিরোমণি,
অঙ্গুলি লুলায়ে বলে,
বলে ওই যায় কৃষ্ণ কলঙ্কিনী।
রাধে রাধে। আজকে রাধারানী আমার গোবিন্দের দুটো চরণ বক্ষ মাঝে জড়ায় ধরে নিয়ে কেঁদে কেঁদে বলছে, মাধব, এই জগতে বাদিনীগণ আমাকে কলঙ্কিনী বলে, ঘরে তো জ্বালা আছে, ঘরের বাহিরে বেরোলাম, আর ঘরের বাহিরে গিয়ে শাশুড়ি ননদিনী তো ঘরে রইল, আর বাহিরে যারা যারা কৃষ্ণ বিবাদীগণ তারা যদি আমাকে দর্শন করে, তারা অঙ্গুলি লুলায়, অর্থাৎ আঙুলটা তুলে দিয়ে বলে, ওই দেখো ওই যে যায় কৃষ্ণ কলঙ্কিনী। আমার গোবিন্দ বলছে, রাধে তাহলে আর কি, তারা তো তোমায় একা বলে না গো, তারা কি তোমায় একা বলে? তারা কি বলে? কৃষ্ণ কলঙ্কিনী, তাই না? তাহলে তারা আমার নামও মিশায় বলছে, তোমাকে একা বলছে না। বলতে দাও রাধে, ওদেরকে বলতে দাও, ওরা হচ্ছে নিন্দুকগণ। নিন্দুকের স্বভাব হলো নিন্দা করা। তুমি ভালো কাজ করলেও তোমার নিন্দে করবে, আর খারাপ কাজ করলেও তোমার নিন্দে করবে। যারা নিন্দুক হয় তাদের স্বভাবই ওরকম হয়। তাছাড়া রাধে, এই বাদিনীগণ আমাদেরকে যত বাধা দেবে, আমাদের প্রেম ততই আরো গাঢ় হবে। তুমি কেঁদো না। রাধারানী বলছে, মাধব, আমার এত দুঃখ যন্ত্রণা কষ্ট কিসের? তারা যদি শুধু আমাকে কলঙ্কিনী বলতো তাতে দুঃখ হতো না, ওই যে তারা বলে কৃষ্ণ কলঙ্কিনী, ওই যে কৃষ্ণ নামটা মিশায় বলছে, তাতেই তো আমার দুঃখ। কত ভালোবাসা মা, ভক্ত যদি ভগবানকে এমন ভাবে ভালোবাসতে না পারে, হ্যাঁ, তাহলে ভক্তের কৃপা পাওয়া যায় না। কত অনুরাগ রাধারানীর, আমাকে কলঙ্কিনী বলে বলুক, তারা যে কৃষ্ণ কলঙ্কিনী বলছে, তাই তো আমি সইতে পারি না মাধব। ও রাধে, তুমি কি এই কলঙ্ক নামের ভয় করছো? তুমি কি কলঙ্ক নামের ভয় করছো? রাধারানী বলছে, মাধব এ তোমার কেমন কথা, কলঙ্ক নামের ভয়? কবে থেকে কলঙ্কের হার আমি আমার গলায় পরে নিয়েছি? তোমার চরণে একটাই প্রার্থনা, এই যে কৃষ্ণ কলঙ্কিনী নাম, এই যে অপযশ, সবাই যে আমাকে আঙুল তুলে তুলে বলে ওই যে যাই কৃষ্ণ কলঙ্কিনী, এই কলঙ্ক নামের অপযশ যেন আমার যুগে যুগে জন্মে জন্মে থাকতে পারে। তাও কিন্তু ননদিনীর বাক্যে আমার মন প্রাণ দহে দহে, তবে বিকৃত রাধা ওরাঙ্গা শ্রীপদে। মাধব, যখন ঘরে ফিরে যাব, ঘরে গিয়ে শাশুড়ি আর ননদিনী, আমার ননদিনী কুটিলা তোমার নামে কত গাল দেবে, আমি যে আর সইতে পারছি না মাধব। এই বলে রাধারানী যখন নয়ন বাড়ি পরিশন করছে, গোবিন্দ বলছে, রাধে তুমি অমন করে কেঁদো না রাই, অমন করে কেঁদো না। তুমি যদি অমন ভাবে কাঁদো এই ত্রিজগৎ কাঁদবে, তাই তুমি কেঁদো না। তোমার এত কষ্ট, এত যন্ত্রণা, শোনো রাধে, আজকে আমি তোমাকে কথা দিলাম, এই বৃন্দাবনে বসে আজকে আমি কথা দিলাম, আজই আমি তোমার কলঙ্ক মোচন করব, করব, করব। আর তোমায় কলঙ্কিনী কেউ বলতে পারবে না। তবে আমাকে বিদায় দাও, আমাকে যে ঘরে ফিরে যেতে হবে। তাই ভগবান কি করলেন না, রাধারানীর কাছ থেকে বিদায় নিয়ে এবার চলেছে মায়ের কাছে। নন্দালয় গিয়ে ওগো এত বলি শ্রী গোবিন্দ লইলা বিদায়,
এত বলি শ্রী গোবিন্দ লইলা বিদায়,
এত বলি শ্রী গোবিন্দ লইলা বিদায়, যদু কহে মায়ের কোলে হইল উদয়,
যদু কহে মায়ের কোলে হইল
উদয় হলো রে,
উদয় হলো রে, উদয় হলো রে,
মায়ের কোলে শ্রী গোবিন্দ উদয় হলো রে,
মায়ের কোলে শ্রী গোবিন্দ উদয় হলো রে,
মায়ের কোলে শ্রী গোবিন্দ উদয় হলো রে, শ্যাম সুন্দর চূড়ামণি উদয় হলো রে,
বলি শ্যাম সুন্দর চূড়ামণি উদয় হলো রে,
শ্যাম সুন্দর চূড়ামণি রাধার কলঙ্ক ঘুচাবে বলে,
রাধার কলঙ্ক ঘুচাবে রাধার কলঙ্ক ঘুচাবে বলে, কলঙ্ক ঘুচাবে বলে, উদয় হলো রে।
রাধে রাধে, শ্যাম সুন্দর চূড়ামণি, শ্যাম সুন্দর চূড়ামণি রাধে রাধে। রাধারানীর কলঙ্ক ঘোচাবে বলে ভগবান কৃষ্ণ চিৎকার করে নন্দালয়ে গিয়ে ডেকে ডেকে বললেন, মা, আরে ও মা, মা গো, আরে ও মা, কোথায় গেলে গো? আর যশোমতী মা গোপালের চিৎকার শুনে ছুটতে ছুটতে আসছে। কি হলো গোপাল, কি হয়েছে গোপাল, অমন ভাবে চিৎকার করছিস কেন বাবা? গোপাল বলছে, মা, ও মা, আমার যে বড় ক্ষুধা পেয়েছে, আমায় একটু খেতে দাও মা, আমায় একটু খেতে দাও। গোপালের কথা শুনে মা আমার যতন করে গোপালকে কোলে বসিয়ে গোপালের বদনে ক্ষীর সর নবনী তুলে দিচ্ছে। আর ক্ষীর সর নবনী যখন তুলে দিচ্ছে মা, আর ভগবান কৃষ্ণ কি করলেন না, ক্ষীর সর নবনী সেবা করতে করতে হঠাৎ করে গোবিন্দ মায়ের কোলে মূর্ছাগত হয়ে ঢলে পড়লেন। ভগবান কেমন লীলা, রাধারানীর কলঙ্ক মোচন করবে বলে মূর্ছাগত হয়ে ঢলে পড়লে। মা দেখলেন গোপাল তো ভালো ছিল, ক্ষীর সর নবনী সেবা করতে করতে হঠাৎ গোপালের কি হলো যে গোপাল আমার কোলে ঢলে পড়ল। তা মা গো, কোন মায়ের সন্তানের যদি এমন অবস্থা হয়, মা কি আর নিজেকে স্থির রাখতে পারে? মা পারছে না, চিৎকার করে উঠলেন, গোপালকে কোলে তুলে নিলেন, নন্দ মহারাজকে ডাকতে লাগলেন। মায়ের ক্রন্দন শুনে নন্দ মহারাজ ছুটে এলেন, ছুটে এলেন ব্রজবাসীগণ। কত করে গোপালকে ডাকছে, গোপাল উঠছে না। কত করে গোপালকে ডাকা হচ্ছে, গোপালের ঘুম ভাঙছে না, গোপাল উঠছে না, নয়ন মেলছে না। শীঘ্র করে নন্দ মহারাজ যত বৈদ্য কবিরাজ ছিল সকলকে ডেকে এনেছে, কিন্তু গোপালকে কেউ ভালো করতে পারছে না। মা আমার গোপালকে বক্ষ মাঝে জড়ায় ধরে নিয়ে কাঁদছে, গোপাল, এই জগতে তুই ছাড়া আমার মা বলার মতো আর কেহ নাই।
হরি বল হরি বল।
এই জগতে তোকে পাওয়ার জন্য আমি কত কষ্ট করেছি, জন্ম জন্মান্তরের গলিত বৃক্ষের পত্র করেছি ভক্ষণ, তে কারণে তোমা পুত্র দিল নারায়ণ। এই জগতে তুই ছাড়া আমাকে মা বলার মতো আর কেহ নাই। তুইও যদি আমায় ছেড়ে চলে যাস গোপাল, আমাকে মা বলে কে ডাকবে? তুই ছাড়া আমার আর কেহ নাই, একবার আমাকে মা বলে ডাক। মা আমার গোপালকে বক্ষ মাঝে জড়ায় ধরে নিয়ে কাঁদছে আর বলছে, গোপাল মরে মরে শব্দ বাছা, কেন রে করিলি?
মরি মরি
ওরে কি বা দোষে জনমে দুঃখী, এই মায়ের ছাড়িলি।
মায়ের ছাড়িলি।
আমি যে কারুর মন্দ এই জগতে করি নাই রে।
আমি যে কারণে মন্দ জগতে করি নাই রে।
আমি কার মন্দ
রাধে রাধে।
আমি করি নাই রে।
এই জগতে তুই ছাড়া রে, আমার আর কেহ নাই।
আমি যে কারোর মন্দ আমি করি নাই রে।
কেন দিয়ে নিধি দিয়ে নিধি আমার কেড়েও নিলি, আমার গোপাল ছাড়া আমার আর কেহ না।
কেন দিয়েছিলি আর কেড়ে নিলি?
গোপাল ছাড়া আর
দিয়েছিলি আর কেড়ে নিলি?
গোপাল
হরি বল হরি বল। দিয়েছিলি আর কেড়ে নিলি?
গোপাল ছাড়া আর
দিয়েছিলি আর কেড়ে নিলি?
আমি কারমন্দ করি নাই রে।
গোপাল একবার আমায় মা বলে ডাক, গোপাল একবার আমায় মা বলে ডাক। এই জগতে আমি জ্ঞান তো জ্ঞান তো কখনো কারোর মন্দ করি নাই, একবার মা বলে ডাক গোপাল। ওরে বিধি, আমার গোপালকে যখন দিয়েছিলি তাহলে কেন কেড়ে নিলি? তাও মা, যদি কেউ গোপালকে এমন ভাবে ডাকতে পারে, গোপাল কি ডাকে সাড়া না দিয়ে থাকতে পারে মা? হ্যাঁ, গোপালকে যদি এমন ভাবে অভাগিনী মা ডাকে, যারা গোপাল ভজনা করে দেখবে গোপালকে যদি তেমন ভাবে নিজ সন্তানের মতো ভালোবাসা যায়, তাই না মা? গোপালকে যদি নিজের সন্তানের মতো ভালোবাসা যায়, গোপাল কিন্তু সেই মায়ের ডাকে সাড়া না দিয়ে থাকতে পারে না। তেমনই পেয়েছিল একজন মা। আর দেখুন মা, এর জন্য বলছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবে মাত্র সাধু সঙ্গে জীবের কৃষ্ণ প্রেমের উদয় হয়। এই জগতে যে যতই সাধন শূন্য ভজন শূন্য জীব হোক না কেন, সবাই তো, সবার মনে তো ভক্তি থাকে না, সবার মনে তো বিশ্বাস থাকে না, কিন্তু সঙ্গটা যদি আমরা তেমন করতে পারি, এর জন্যই ভক্তের মাঝে আসতে হবে বাবা। ও এত কথা কিসের এখানে? তোমরা যদি নিজেরা নিজেরাই কথা বলবে তাহলে তোমরাই কথা বলো না, সামনে বসে কিরকম কেউ কথা বলে?
রাধে রাধে। ভক্ত সঙ্গ সাধু সঙ্গ যদি করা যায়, ভক্তের মাঝে আসতে হয়, সাধুদের মাঝে আসতে হয়। কেননা ভক্ত সঙ্গে ভক্তের অঙ্গ যদি পরশ হয়, ভক্ত অঙ্গে পরশে ভগবানের কৃপা লাভ করা যায় মা। তাহলে যদি সঙ্গ করা যায়, সৎসঙ্গ করা যায়, তাহলে সেও একদিন, যার কোনো ভজনা থাকে না, যার কোনো সাধনা থাকে না, যে সাধন শূন্য ভজন শূন্য, এই জগতে সবার বিশ্বাস থাকে না বাবা, থাকে থাকে না। কিন্তু সে যদি সঙ্গ পায়, সঙ্গ গুণে সে কিন্তু গোবিন্দের কৃপা লাভ করতে পারে, গোপালের চরণ পেতে পারে। এমনই একজন লোক যে নাকি কখনো কৃষ্ণ কি কোন দেবদেবতার পূজা অর্চনা করতেন না। এই জগতে বহুজন আছে যারা বিশ্বাস করে না, তাই না মা? তেমনই একজন লোক যার কোনো বিশ্বাস ছিল না, ভক্তি ছিল না, কিন্তু সে এমন একটা মেয়েকে বিবাহ করলো মা, যে নাকি গোপাল ছাড়ার কিছুই জানে না, যে নাকি গোপাল ছাড়া কিছুই জানে না। যেদিন থেকে বিবাহ করে নিয়ে এসেছে, লোকটির ঘরে ছিল না কোনো মূর্তি। বউটি নিজের মনে নিজে কাঁদে, বারে বারে গোপালকে ডাকে, শুধু শুধু কাঁদে। কাঁদিতে কাঁদিতে বহুদিন কেটে গেল। এবার পাড়া পড়োশের মধ্যে বাস, পাড়া পড়োশে ডেকে ডেকে একজন আরেকজনকে ডেকে ডেকে বলছে, আয় বাপু শোন, আচ্ছা শুনেছিস ও লোকের বউ না রোজ ঘরে বসে কাঁদে।